যারা কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন তাদের বাবার নাম ছিল দু হাজার দুইয়ের আগের যে ভোটার লিস্ট ছিল সেই ভোটার লিস্টে।
কেন্দ্রীয় মন্ত্রী হলো যেটা নিয়ম তাহলে সেটা থাকতে হবে, কিন্তু মনে হচ্ছে যে মন্তব্যটা তির্যক এবং প্রতিটি রাজনৈতিক দলের কর্মীদের অন্য রাজনৈতিক দলের প্রতি বা সম্মান প্রদর্শন করা উচিত।
একটা বৈধ ভোটারের যদি নাম বাদ যায়, বাংলা থেকে এক লক্ষ লোক গিয়ে ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করবে। ক্ষমতা থাকলে অমিত শাহর দিল্লি পুলিশ আটকে দেখাক।
তার পাশাপাশি এটা বলতে পারছে না কেন, বলছে না কেন যে একটাও অবৈধ ভোটার থাকবে না, রাখা যাবে না।
যে আপনাদের ক্ষমতা থাকলে আপনারা এসআইআর করার পরেও তৃণমূল কংগ্রেসের যা ভোটের আসন ছিল দু হাজার একুশ সালে, একটা হলেও বাড়াবো, কমার জায়গায় নেই। আর বিজেপিকে পঞ্চাশে নামাবো।
রয়েছে যদি একটাও, হ্যাঁ বিজেপিকে দাও।
পঞ্চাশের নিচে তৃণমূল না নেমে যায়, তৃণমূল না নেমে যায়, যদি এসআইআর ঠিকঠাক হয়,
কি এদের গায়ে জ্বালা এত বাংলাকে নিয়ে?
হচ্ছে যদি এসআইআর হয় এবং ঠিকঠাক নির্বাচন হয়, এটা তো অভিষেক জানে যে সাত লক্ষ এগারো হাজার ভোটে কখনো বাংলার কেউ জেতেনি, ওর পিসিও জেতেনি, যে ও সাত লক্ষ এগারো হাজার ভোটে জিততে পারবে না। সেই জন্যই এটা অভিষেকের জ্বালা।
কার অঙ্গুলি হেলনে চিফ ইলেকশন কমিশনার এবং জাতীয় নির্বাচন কমিশন কাজ করছে?
ও যেভাবে আসলে ওরা তো ওরা তো এসে মীরা পান্ডে থেকে সুশান্ত উপাধ্যায়, তারপরেই আরিজ আফতাব ছিল, কি সিইও মানে স্টেটের, এবং কি স্টেট ইলেকশন কমিশন এসইসি, তো এইগুলো তো সমস্ত মমতা ব্যানার্জির অঙ্গুলি হেলনে আর তৃণমূলের অঙ্গুলি হেলনে চলতো, তাই বোধহয় ওরা ভাবছে নিজের নিজের আয়নায় অন্যকে দেখছে।
কোন জাদুকাঠি
আগে ভোটাররা ভোট দিয়ে সরকার নির্বাচিত করত, এখন দেশের সরকার তার পছন্দের মতো ভোটার বেছে নিচ্ছে।
এই এসআইআর নিয়ে ওর পিসিমা, ওর পিসি বহু মিছিল করেছে, বহু মিটিং করেছে, বহুবার লোক পাঠিয়েছে ইলেকশন কমিশনে এবং বহুবার পার্লামেন্টেও আলোচনা চেয়েছে।
প্রয়াত প্রদীপ কর, যার সাতান্ন বছর বয়স, তিনি বিয়ে থা করেননি, অবিবাহিত, তিনি লিখছেন আমার মৃত্যুর জন্য দায়ী হচ্ছে এসআইআর এবং এনআরসি। আর কত রক্ত চান জ্ঞানেশ কুমার? আর কত রক্ত চান অমিত শাহ?
যাই হোক, এরকম বহু মৃত্যু হয়েছে যে কর্মসংস্থানের জন্য চাকরি না পেয়ে সুইসাইড করেছে এই সাড়ে চোদ্দ বছরে, সে সংখ্যাটাও কম নয়। এক দুই হচ্ছে চাকরি হারারাও তো কয়েকটা দু তিনটে মারা গেল, এই যারা শিক্ষক চাকরিহারা, তাহলে পরে তাদের মৃত্যুরও কারণ তো তাদের বাড়ির লোক বলছে যে হঠাৎ করে চাকরি চলে যাওয়া।
প্রদীপ
তার কি উত্তর আছে অভিষেকের কাছে?
প্রদীপ
সাড়ে চোদ্দ বছর হয়ে গেল তৃণমূলের শাসনে যে রক্ত ঝরেছে, এবং তিলোত্তমার চোখ দিয়ে কিন্তু জল না, রক্ত, অভয়া তিলোত্তমার চোখ দিয়ে কিন্তু রক্ত বেরিয়েছে।
তো এ প্রশ্ন আমি বা আমরা করছি যে কত রক্ত আর এই সরকারের বা এই তৃণমূলের প্রয়োজন। আমি ভেবে পাই না যে প্রতিটি রাজনৈতিক দলেরই উচিত, বা যদি রাজনৈতিক দলের কেউ নাও হয়, কর্মীও নয়, সাধারণ মানুষও, সে তো নিশ্চয়ই বলবে যে কেন্দ্রের হোক আর রাজ্যের হোক, প্রতিনিধি হোক বা সরকার নির্বাচিত হোক, একটা নির্ভুল ত্রুটিমুক্ত ভোটার লিস্টের ওপরে, যেখানে মৃত থাকবে না, অস্তিত্বহীন ভোটার থাকবে না, ভুয়ো ভোটার থাকবে না, একাধিক জায়গায় নাম, যেমন এই পিকের নাম দুই জায়গায় পাওয়া যাচ্ছে। কেন এই বিভাস এমএলএ বারুইপুরের, তার ওয়াইফের নাম দু জায়গায় রয়েছে, কুলতলিতে রয়েছে, আবার বিভাসের কেন্দ্রেতেও বারুইপুর পশ্চিমে রয়েছে। এইগুলো তো ঠিক থাকার কথা নয়, এগুলো তো থাকার কথা। তার উপরে আবার কি, ছোটোবেলার থেকে শিখতে শিখতে শুনতে শুনতে বড় হলাম যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এটা তো ঘটনা বিদেশিরা যারা ভারতীয় নয়, ভারতবর্ষের নাগরিক নয়, ভারতীয় নয়, তাদের নাম ভারতবর্ষের কোথাও, ভারতবর্ষের কোথাও কোনো রাজ্যে, যেমন আমাদের পশ্চিমবাংলা অঙ্গরাজ্য একটা ভারতবর্ষে থাকবে কেন? যে চিৎকারটা করছে এই মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি বা ওদের দলের আরও কয়েকজন আছে, এমপি, এমএলএ, মন্ত্রী এবং মুখপাত্র, তারা এটা বলুক না। যেমন যে জোরটা দিয়ে তারা বলছে, আমি তাদের সঙ্গে সেখানে আমিও বা আমরাও জোর লাগাবো যে একটাও যেন বৈধ। তার পাশাপাশি এটা বলতে পারছে না কেন, বলছে না কেন যে একটাও অবৈধ ভোটার থাকবে না, রাখা যাবে না।
রয়েছে যদি একটাও, হ্যাঁ, বিজেপিকে দাও।
পঞ্চাশের নিচে তৃণমূল না নেমে যায়, তৃণমূল না নেমে যায়, যদি এসআইআর ঠিক হবেই, না হলে সে সমস্ত প্রভিশনও তো রয়েছে, সে ইসি বুঝবে, সংবিধান বুঝবে। আর যদি ভোটটা, ভোট মানুষ যদি ঠিকঠাক ভোট দিতে পারেন, দু হাজার নয় দু হাজার এগারোয় যেটা হয়েছিল, তাহলে পরে পঞ্চাশের নিচে তৃণমূল নেমে যাবে। তার মানে কোনো একটা, তাহলে পরে তাহলে পরে দু হাজার পাঁচে তখন তো একমাত্র এমপি তৃণমূলের দু হাজার চারে নির্বাচিত হয়েছিল শুধুমাত্র মমতা ব্যানার্জি। তাহলে সেই সময় তিনি চিৎকার করতেন কেন? এবং সেই সময় তো কেন্দ্রের সরকার ছিল, কেন্দ্রের সরকার থাকা সত্ত্বেও মমতা ব্যানার্জি তো রাজ্য সরকারকে আর সিপিএমকে দুষত, রাজ্য সরকারকে আর সিপিএমকে দুষত। তাহলে সেই সময়তে সেই সময়তে অন্তত একটু যদি পাতাগুলো উল্টে টুলটে দেখে বা তুলে পার্লামেন্ট থেকে তুলে বা বিভিন্ন জায়গায় যে সমস্ত বলে গেছিলেন উনি, সেগুলো যদি আর্কাইভ থেকে বা পার্লামেন্টের লাইব্রেরি থেকে তুলে পড়ে দেখে নেন, তাহলে পরে হয়তো এই কথাগুলো অভিষেক বলবে না। তো নিজেরা কনফিউজ, মানুষকে কনফিউজ করার চেষ্টা করছে।
এটা কোনো কথাই নয়। এসআইআরে মৃত লোকের নাম থাকবে না, অবৈধ লোকের নাম থাকবে না, অস্তিত্বহীন লোকের নাম থাকবে না। এই একাধিক জায়গায় নাম আছে, অনেকের আছে, বিভিন্ন স্টেটে, বিভিন্ন জেলায়, বিভিন্ন কেন্দ্রে। কেন থাকবে? একজন ভারতীয়ের একটা জায়গাতেই নাম থাকবে ভারতবর্ষের যে কোনো জায়গায়। ঠিক তেমনি ঠিক তেমনি যে ভারতীয়, কোনো ভারতীয়, সে যে ধর্মেরই হোক, যে ভাষাভাষীর হোক, যে প্রদেশেরই হোক, কোনো তার নাম বাদ যাবে না। কিন্তু ভারতীয় যদি না হয়, যদি পাকিস্তানি হয়, যদি মায়ানমারের রোহিঙ্গা হয়, যদি বাংলাদেশি হয়, তার নাম তো বাদ যাবে। সেটাও তো বলা উচিত, এটা অভিষেকদেরও বলা উচিত। কেন বলছি?